আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঘুগনি তুমি কতদিন যাবত বিক্রি করো?
আমি প্রায় 2.5 থেকে 3 বছর ধরে বিক্রি করি।
2.5 থেকে 3 বছর। এই যে তুমি যে ঘুগনি যাদের ঢাইকা রাখো না, এই যে ধুলাবালি যে পড়তাছে, এগুলি খাইলে তো মানুষ অসুস্থ হয়ে যাবো আবার।
ভাই, আমি যে প্রথম যখন বুঝাই করে নিয়ে আসি তখন কলিতা ঢাইকা আসি, আস্তে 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 বাই করি আর বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো যে খায়, এগুলো বাচ্চা বলা খায় না, স্টুডেন্টরা খায় না।
এখন স্টুডেন্টরা খায়, ছাত্ররা খায়, বেশিরভাগ ছাত্ররা স্টুডেন্টরা খায়।
এই বাচ্চাগুলি যদি অসুস্থ হয় তোমার এই ঘুগনিরা খাইয়া, এই ধুলা ময়লা খাইয়া, এই দায়ভার তুমি নিবা?
না, তা না, কিন্তু
তা তুমি ঢাইকা রাখো না কি লিগা?
কিন্তু এমনি ভালো।
ভালো আমি বুঝবো কেমনে ভালো? আমি দেখতেছি ধুলাবালি পড়তাছে, রাস্তা ধুলাবালি উড়ে না, তাহলে এই ধুলাবালি যাইতেছে না ভিতরে, তাহলে তুমি এটা ভুল করতেছো কিনা?
হ্যাঁ, যায়। ভুল করতেছি, কিন্তু এটা সিদ্ধান্ত করি।
ঠিক দ্বন্দ্ব না, এটা ঠিক করতে হবে, এটা ঢাইকা রাখতে হবে। তুমি খাবার বিক্রি করতেছো, এই খাবার গেলে কি আজকে তৈরি করছো?
হ্যাঁ, আজকে করছি। বা
এটা বুঝবো কেমনে যে তুমি আজকে তৈরি করছো?
হ্যাঁ, আমার মাল যে খাইলে আমার গায়ে গায়ে দিশা ভাই, আজকাল মাল না কালকাল মাল।
আমি খাইলে বুঝবো। তাহলে তুমি বানাও আগে দেখি।
হ্যাঁ, খাইলে
যদি দেখো যে আমার পেট খারাপ হয়েছে, তাহলে কিন্তু তোমার খবর আছে।
ইনশাল্লাহ হবে না।
হবে না? তুমি শিওর?
তো
তুমি কি প্রতিদিন এই যে খাবারগুলো বিক্রি করে শেষ হয়ে যায় তো?
হ্যাঁ, শেষ।
দেখো কিন্তু। আচ্ছা দেখি, ভাইয়া তো কইলো যে ওনার খাবার অনেক নাকি ভালো, তো ওনার খাবারে কোনো ভেজাল নাই, প্রতিদিন খাবার বিক্রি হচ্ছে। খাইয়া দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মামা, এটা কি কি মশলা ব্যবহার করছো তুমি একটু?
আমি গরম মশলা আছে, পাঁচফোড়ন আছে, তার আপনার
এগুলি কি, এই যে এটি কি এর টক?
তেঁতুল টক।
তেঁতুল টক শিওর তো?
ঠিক আছে, তেঁতুল টক।
আবার ভিতর সেখানে মিলাও নাই তো?
জি না, হ্যাঁ দেখেন।
খাইয়া দেখবো, দেখি তার তেঁতুল টক আসলে কিনা। ভাই আসলে তেঁতুলের টক, স্যাকারিন না, স্যাকারিন খেলে তো জিবলার ভিতরে তিতা তিতা লাগে, ওনার কাছে কোনো তিতা নাই, খাবারটা ভালোই।
এটা ভালো, আমি নিজে হাতে বানাই, নিজে হাতে বানাই।
আর এটা স্বাদটা উনি যেমন বলছে যে না ফ্রেশ, আসলেই ফ্রেশ, এটার ভিতরে ভেজাল কিছু নাই।
না, ভেজাল না।
ভাই আমি তো মনে করছিলাম বাসি মশলা খাওয়া যাচ্ছে, আসলে কি খাবারটা ভালো আছে?
বাইরে জিজ্ঞেস করেন।
আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন যে সবার খাওয়া উচিত? তো ভাই এখানে আরেক বড় ভাই খাইতেছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, এই খাবারের স্বাদটা কেমন একটু যদি রিভিউ দিতেন।
অনেক ভালো, অনেক ভালো ভাইয়া।
আগে পরে খাওয়া হয়েছিল?
হুম।
নিয়মিত খান?
নিয়মিত খাই।
তো স্বাদ কোয়ালিটি ঠিক আছে তো?
অলওয়েজ।
Thank you ভাইয়া। ছোট ভাই খাইতেছে। ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তুমি এই ঘুগনিটা আগে কি করে খাইছো?
জি হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগতেছে?
সে অনেক মজা লাগতেছে।
তো এই মামার খাবার কি আসলে মজা নাকি তুমি বানাই বলতাছো?
জি ভাই, জি ভাই, অনেক মজা। এর আগেও হাতে অনেকবার খাইছি, তাই মজা।
তো ঠিক আছে ছোট ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
10 টাকা হিসাবে আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আগে পরে খাওয়া হয়েছিল ভাই?
ওনার জিনিস ভালো।
তো এই যে খাবার কোয়ালিটি ঠিক আছে 10 টাকা হিসাবে?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে তুমি 10 টাকা অনুযায়ী যে পরিমাণ দিছো, এটা সবার জন্য তো এই পরিমাণ?
হ্যাঁ, পরিমাণ দিই।
কম দিবা না তো আবার?
না না, কম হয় না।
আচ্ছা ঠিক আছে।
এটা লবণ, এটা হলো মরিচের গুঁড়া ফাঁকি করছি।
বিট লবণ, এটা আর এরপর এটা
এটা তো 8-10 প্রকারের মিক্সচার আছে।
মানে আপনার মিক্সচার তৈরি করা মশলা, এটা কিন্তু ভেজাল নাই তো কোনো কিছু?
হ্যাঁ, মশলা
খাই দেখবো।
ভেজাল নাই। এই যে দেখেন, আমি দেখাইছি, এই যে ভেজাল খালে এটা প্রমাণ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আমি খাইলে বুঝতে পারবো যে এটা হয়তো ভেজাল আছে কিনা।
হ্যাঁ, খাইয়া দেখেন, দেখেন
এইগুলো দিয়ে তৈরি করেন মূলত?
এইগুলা দিয়ে তৈরি করি আমি।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাক।
হ্যাঁ দেখেন,
না, এটা মূলত আপনার ধনিয়া বা পাঁচমিশালে যে মশলাগুলো থাকে, এই মশলাগুলো দিয়ে এটা তৈরি করা হয়েছে ভাই। তো আপনারা খাইতে পারেন, খারাপ না আলহামদুলিল্লাহ। তবে ওনার একটা ভুল আছে, ভুলটা হইতাছে উনি খোলামেলা ভাবে বেচে, এই খোলামেলা ভাবে বিক্রি করা যাবে না, এটা ঢেকে রাখতে হবে। আমি ওনাকে রিকোয়েস্ট করলাম, মামা তুমি এটা ঢেকে রাখবা, কারণ তোমার ছেলের সমান বাচ্চারা তোমার এই খাবারগুলি খায়, আবার অনেক বয়স্ক মানুষও খায়। তুমি এই দায়িত্বটা তুমি একটু নিজে নিবা। প্রয়োজন একটা ছোট পলি দিয়ে ঢেকে রাখবা, যেন বাইরের আউট ধুলা ময়লা লাগলে যেন না লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে, হ্যাঁ, কালকে থেকে আল্লাহ তাহলে
না এমনি খাবার কোয়ালিটি ভালো। উনি যে কইছে যে এটা আপনার তেঁতুলের টক, এটা আসলে তেঁতুলের টক, এখানে শুকনা মরিচ বা ওনার হচ্ছে মিক্সচার করা যে মশলা, এগুলো ঠিক আছে। তো এখানে ভেজাল কোনো কিছু নাই, আপনারা খেতে পারেন। এই খাবারটার প্রাইস কত রাখতেছো?
10 টাকা তো যে কয়টা নেয়
আমার যে দিছো এটা কয় টাকা দিছো?
তাহলে 10 টাকা দিচ্ছে।
10 টাকার। তো 10 টাকা হিসাবে এই খাবারটা খারাপ না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। তো আপনারা খাবেন তো ওই মামার কাছ থেকে। আর একটা জিনিস, আজকে আমি একটা মজার ঘটনা দেখছি, সেটা হচ্ছে যে কিছু স্টুডেন্ট এসে মামার হ্যান্ডশিপ করে দাও, দুকে জড়াই ধরে কইতাছে, মামা তুমি কই আছিলে এতদিন, তোমার দেখি না। পরে কয় যে আমাকে ঘুগনি দাও। তো ওইগুলি কে ছিল?
আমার স্টুডেন্ট আমার আমার এগুলার খায়, আমার স্টুডেন্ট আমার আইলে হারাই ফুটে জড়াই দিয়ে পরে সদাই খায়, 50 টাকা 100 টাকা খাইয়ে যায়।
ও এটা কি আপনাদেরকে রেগুলার খায়? মানে ওরাই?
হ্যাঁ।
যাক, তাহলে খাবারটা ভালো হইবে আলহামদুলিল্লাহ, আপনারা খাইবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।